হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। সো এখন যাচ্ছি রেডি হয়ে মামা বাড়িতে। জানো তো ধারে মামা বাড়ি হওয়ার একটাই ফায়দা, মানে যখন তখন যাওয়া যায়। আমার আমাদের তো মানে যখন ইচ্ছা হয় তখনই চলে যায়। এই কাছাকাছি মামা মামাবাড়ি হওয়াতে আমাদের ভীষণ পরিমাণে ভালো হয়েছে। মানে কোনো থাকাথাকি সিন হয় না, যখন যাবো সকালে গেলে বিকালে চলে আসি, আর বিকালে গেলে সন্ধ্যাবেলা চলে আসি, এরকম একটা ব্যাপার। আর কিসের জন্য মামা বাড়ি যাচ্ছি সেটা তো তোমাদের বলাই হলো না। ছিল হচ্ছে ভাইয়ের বউ ভাত। হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে ভাইয়ের বউ ভাত, তো হ্যাঁ ভাইয়ের বউ ভাত। এই দুটো গিফট নিয়ে নিয়েছি, দুই আবার দুটো ভাইয়ের দুটো ভাই বিয়ে করেছে, সেই জন্য দুজনের জন্য দুটো আংটি নিয়ে নিয়েছি।
টাকা দিয়ে একবার তোকে পুরো মাহাবতী লাগছে।
দেন চলো, আর আমার মতো কার কার কাছে কাছে মামা বাড়ি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও।
মশাগ্রামে পরে ওর জন্য নবগ্রাম থেকে এসেছি, নবগ্রামের ভেতর থেকে এসেছি, মশাগ্রাম হয়ে যায়নি। এখানে এসে দেখি নবগ্রামের গেটটাও পড়া, মানে খুলছে না, অনেকটাই দেরি হবে মনে হচ্ছে। যা ফার্স্টে আমরা এসেছি, আর ওই পাশে একটা মোটর ভ্যান আসছে, আর আমরা দুজন। দেখি কখন খোলে, মা বাড়ি যাবো। গাইস খেতে যাচ্ছি আমরা বৌভাত, বৌভাত তো রে, হুম বৌভাত খেতে যাচ্ছি আমরা। দিদিদের বিয়ে করার কোনো পাত্তা নেই, দিদিরা আর ভাইদের অপেক্ষা করছে না, ওর জন্য ভাইরা বিয়ে করে নিল। আমি একজন, আমি বিয়ে করব। আমি আমার মাকে আমি সবসময় বলি, আমার বিয়ে দাও বিয়ে দাও। আমার মা বিয়ে দেয় না শুধুমাত্র এর জন্য, টাকা এই মাহাবাদিরার জন্য। এই আমার জীবনটা পুরো খাইয়ে নিল গাইস। ও বিয়ে করতে চায় না বলে আমারও বিয়ে হচ্ছে না। তোমরা ভালো একটা ছেলে দাও, আমি বিয়ে করে নেবো তাড়াতাড়ি। অ্যাকচুয়ালি ভাইদের বিয়েটা মানে হট করে হচ্ছে, একজন না দুজন করে নিয়েছে পরস্পর। কী করবো, ওদের মানে কোনো টেনশন নেই, কিছু নেই, কাজ বাজ করতে হয় তার কোনো টেনশন নেই, বিয়ে করার চিন্তা ভাবনা হয়ে গেছে। যাই হোক যে করে হোক বিয়েটা করে নিয়েছে। বড়জন মন্দিরে করেছে, ছোটোটা বাড়ি বিয়ে করে নিয়েছে।
আস্তে লোকের সামনে এসে কথা কস না।
আমরা এখন যাচ্ছি বৌভাত খেতে। জানি না গিয়ে ভাত কাপড় অনুষ্ঠান দেখতে পারবো কি পারবো না। আর বৌভাতটা হচ্ছে দিনের বেলায়, ওই কিছুজন মানে আশেপাশে কিছুজন বলে মানে ইয়ে করছে। আর আমাদের না বললে নয়, পিসির মেয়ে, তাই আমার মা বাবা আসেনি।
আরে ইয়ার,
ভেবেছিলাম বিয়েতে অনেক মজা করবো, অনেক কিছু হবে, কিন্তু কিচ্ছু না।
কতক্ষণ ধরে ইয়ে করে রাখবে।
জীবনটা পুরো জ্বলে গেল। বিয়ে খায় না খায় না, অনেকদিন বিয়ে খায় না, তা বলে যে এরকমভাবে বিয়ে খেতে হবে আমার কোনো মানে ধারণাই ছিল না। তোর ধারণা ছিল এরকমভাবে তোর বিয়ে খেতে হবে?
একদম রাস। আরো ভাইদের বিয়ে এইভাবে কারো কোনো কথাই ছিল না।
আমরা ভেবেছি বিয়ে, আমরা অনেক দিন ধরে কোনো বিয়ে বাড়ি পাই না অ্যাকচুয়ালি, মানে কেউ আমাদের পাড়ার কেউ বিয়ে বিয়ে করে না, বাট আমাদের রিলেটিভও কেউ করে না। রিলেটিভের মধ্যে মামার দুই ছেলে যে একসঙ্গে করে বসবে এটা আমাদের ধারণা ছিল না গাইস। আর এই ভিডিওটা দেখলে হয়তো অনেক আমাকে গালাগাল দেবে, কিন্তু কিছু করার নেই, যেটা করেছি সেটাই বলেছি ভাই।
তোর পিটাবে না, গালাগাল না পিটুনি দেবে একদম।
শুধুমাত্র তোর বিয়েতে যাবো বলে সকাল, মা তো বাড়ি নেই, মা গেছে ডিউটিতে, আর বাবা বাড়িতে গেছে, বাবার শরীরটা ভালো না, সেজন্য আমরা দুজনেই যাচ্ছি। শুধুমাত্র আসবে বলে বাড়িতে আর মিস্ত্রি বলে গেছে, রান্না বান্না করে মিস্ত্রিদের চা করে দিয়ে খেতে দিয়ে সব কিছু করে সব গুছিয়ে টুছিয়ে সব এসেছি। দুপুরবেলা কোনো রকম যাবো, বৌভাত খাবো, খেয়ে আবার বিকেলবেলা বাড়িতে আসবো রিটার্ন, এসে আবার আমার কাজ বাজ আছে। ভেবেছিলাম ভয়েস ওভারে বলবো, কিন্তু এই গেট পড়েছে কী করবো, টাইম নষ্ট না করে ভয়েসটা এখান থেকে দিয়ে দিচ্ছি আমি সব।
আর আমার পাগলামো ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখ, আর আমার দিদি তো কি মনে করে চেনাই যাচ্ছে না, কি বললি রে, মাওবাদী মাওবাদী মাওবাদী।
কেন চেনা মাওবাদী মাওবাদী
যাই হোক গাইস, এখন গেট খুলবে তো চলো।
খুলবে না এখনো, দেরি আছে।
গেট খুলবে না, এই দেখো একটা বাইক চলে এসেছে, একটা চার চাকা চলে এসেছে, ওইদিকেও চলে এসেছে, মানে ভিড় হচ্ছে আস্তে আস্তে। মানে এটা বেশি একটা ভিড় হয় না এই রেল গেটটা, সেজন্য এটা দিয়ে এসেছি আমরা।
এখন গেট পড়ে না, প্রচন্ড ভিড় হয়ে যায় এখানে।
বাট এটা আগে অনেক আগে, মানে আগে তাড়াতাড়ি খুলে দিত গেটটা, বাট এখনও সেটা হচ্ছে না। মানে এখন ভাবছি যে মশাগ্রাম হয়ে গেলে ভালো হতো। দাঁড়াও ট্রেন আসছে।
তাহলে যেতে যেতে হবে শিলিগুড়ি।
যাই হোক গাইস, চলে গেছে ট্রেনটা। আর যেই ট্রেনটা তোমাকে তোমাদের দেখালাম, আমি কোনোদিন ভাবিনি যে ওই ট্রেনটায় উঠবো, বাট উঠে গেছি।
শিলিগুড়ি চল।
ছোটোবেলায় এরকম চিন্তা ভাবনা ছিল আমার, ছোটো ছোটো চিন্তা ভাবনা, মানে ছোটো ছোটোই ভাবতাম আমি, চিন্তা ভাবনাগুলো ছোটো ছোটোই থাকতো আমার। কিন্তু আস্তে আস্তে সেই ছোটো ছোটোগুলো পূরণ হচ্ছে। এখন ভাবছি কি ছোটোবেলায় ছোটো ছোটো জিনিসগুলো না ভেবে একটু বড়ো বড়ো ভাবলে ভালো হতো, বড়ো বড়োগুলো তাহলে পূর্ণ হতো। যাই হোক, ছোটো থেকে বড় হতে হয়, আমিও ছোটো থেকে বড় হচ্ছি। চলো মা বাড়ি গিয়ে দেখাচ্ছি, অনেক বকেছি। অবশেষে গেট খুললো গাইস। তো চলো মা বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর আমরা এসে তো দেখি মানে ভাত কাপড় অনুষ্ঠান অনুষ্ঠান সব কিছু হয়ে গেছে, প্রায় মানুষের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বেশি একটা লোকজন ছিল না, সেজন্য আমি কোনো ভিডিও ক্লিপ করতে পারিনি। তারপর লাস্টে দেখি আমরা খেতে বসেছিলাম, এই যে আর আমার পাতে ভাত ডাল সব কিছু দিয়ে চলে গেছে। এখন আমরা খাচ্ছিলাম। দেন এখানে দাদু ছিল, দিদা ছিল, সবার সঙ্গে গল্প করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। দেন কথা বলতে বলতেই করছিলাম। আর আমি আর মা বাড়ি গেছি, গল্প হবে না এটা তো হতেই পারে না। আর পাশে আবার দাদু দিদা সবাই ছিল, দেন সেজন্য আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এইটা হচ্ছে দাদু, ওই দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখানে একটু বসে বসে সবাই মিলে আবারও গল্প করছিলাম। গেছিলাম কয়েক ঘন্টার জন্য, কয়েক ঘন্টা বলাটা ভুল, ওই দু তিন ঘন্টা, দু তিন ঘন্টাও না, আমরা ছিলাম দু ঘন্টা মতোই ছিলাম আমরা। দেন খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করে দেন আমি শুয়ে পড়েছি এখানে, আমি বোন শুয়ে পড়েছি। দেন ওর সঙ্গে একটু গল্প করছিলাম, যেহেতু বাড়িতে চলে যাবো বেশিক্ষণ থাকবো না, আর মন খারাপ করছিলাম। বলছে, ও বলছে থেকে যা থেকে যা যাস না। আমি বলছি না না থাকলেও হবে না, আমার আমার বাড়িতে অনেক কাজ আছে, সেই সব কথাই বলছিলাম ওকে। দেন তারপর আমরা একটু গল্প গুজব করলাম। তারপরে তো ওইদিকে তো অঝোরেই বৃষ্টি শুরু হয়ে গেলো, তার মধ্যেও তো আবার আটকে গেলাম। তো কী করবো সেজন্য মানে শুয়ে শুয়ে ওর সাথে গল্পই করে করে যাচ্ছিলাম।
কাছাকাছি মা বাড়ি হলে যা হয়, আমরা তো গেছি খেয়েছি, দেন আমাদের বাড়ির জন্য মানে মা বাবা আসতে পারেনি সেজন্য প্যাক করে দেন রাতের মানে খাবার হয়ে যাবে সেরকম করে খাবারটা প্যাক করে দিয়েছি। এটা হচ্ছে কাছে মা বাড়ি হওয়ার ফায়দা। আমরা তো বেশ ভালোই মজা করি এরকম। যা আমি যে দুধ আনবো মা বাড়ি থেকে ওইটা আনতে ভুলে গেছি।
আর এই দেখো জল হয়ে দেখো কি হয়ে যাচ্ছে। আর আমার স্কুল দেখাবো তোমাদের, দাঁড়াও। অনেকে দেখেছো আমার, যারা যারা ব্লগ দেখো তারা জানো আমার স্কুলটা কোনটা। তো আমি আজও আবার দেখাবো আমার স্কুলটাকে। তো চলো আমাদের স্কুলটা তোমাদের দেখাবো অনেকদিন বাদে। মানে স্কুলের কাছ থেকে মানে যেতে গেলে একটা আলাদাই স্কুল। এই স্কুলে আমি দু বছর পড়াশোনা করেছি। ইহা মেয়েরা স্কুল। এই স্কুলটায় আমি আর আমার দিদি দু বছর করে পড়াশোনা করেছি। এর আগে মানে আমরা ফাইভ থেকে, মানে আমি ওর ছোটবেলা থেকে অনেকগুলো স্কুল চেঞ্জ করেছি, কিন্তু
অনেকগুলো কোথায় ভাই, তিনটে স্কুল মাত্র।
চারটে,
শিবচর।
আমার চারটে স্কুল পাল্টানো। পাশের ওই স্কুলটা, ওই স্কুলটা ফার্স্টে ওয়ান থেকে ফোর পর্যন্ত, ফাইভ থেকে সিক্স পর্যন্ত ওই স্কুলটা করলাম। তারপর সেভেন থেকে ঝাপারনাগা, সেভেন থেকে টেন পর্যন্ত ঝাপারনাগা, তারপর ইলেভেন থেকে টুয়েলভ পর্যন্ত হচ্ছে আবার আমাদের নবগ্রাম স্কুলে। আর আমার দিদি হচ্ছে দুটো স্কুল চেঞ্জ করেছে, তিনটে, আমার চারটে, আমার দিদি তিনটে। অ্যাকচুয়ালি ওর সময় ওই স্কুলটা ছিল না, নাহলে ওরও চারটে হয়ে যেত।
না, চারটে আমার নাহলে আমার।
যাই হোক গাইস, চলো আরেকটা জিনিস কিনবো। আবারও সেই গেটে এসে আটকে গেছি আমরা। গেছিলাম গাইস হচ্ছে যাবো, কত জল হয়ে গেছে আমাদের এখানে। এই জায়গাটা নিচু না, ওর জন্য এরকম জল হয়ে গেছে।